ছাত্র জনতার আন্দোলনে সিরাজগঞ্জে নিহতদের স্মরণে সভার আয়োজন করে জেলার বেলকুচি, চৌহালি ও এনায়েতপুর থানা বিএনপির সদস্যরা। বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহপ্রচার সম্পাদক আমিরুল ইসলাম খান আলিমের সভাপতিত্বে সিরাজগঞ্জের এনায়েতপুর ইসলামিয়া উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত এই স্মরণ সভায় লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এ সময় আগস্টের অভ্যুত্থানে আহত ও নিহতদের আত্মত্যাগের প্রতি শ্রদ্ধা জানান তারেক রহমান। বলেন, স্বৈরাচারকে বিদায় করার মধ্য দিয়ে লক্ষ্য পূরণের পথ চলা শুরু হয়েছে, সামনে আরও অনেক পথ বাকি, সে পথ পাড়ি দিতে পারলেই মানুষের ভোটের অধিকার নিশ্চিত হবে।
এই পথ যদি আমরা সঠিকভাবে পাড়ি দিতে পারি, তাহলে আমরা বাংলাদেশের মানুষের যে গণতান্ত্রিক অধিকার যেটিকে খর্ব করা হয়েছিল, সেই অধিকারকে আমরা পুনঃপ্রতিষ্ঠিত করতে সক্ষম হব।
তারেক রহমান বলেন, দেশের রাজনৈতিক মুক্তির পাশাপাশি জনগণের অর্থনৈতিক মুক্তির পথও বের করতে হবে। জাতিগত ঐক্য নিশ্চিত করা গেলে অর্থনৈতিক মুক্তি আসবে।
আমাদেরকে যদি দেশের মানুষের রাজনৈতিক যে অধিকার সেটিকে যদি পুনঃপ্রতিষ্ঠিত করতে হয়, আমাদেরকে যদি বাংলাদেশের মানুষের মুক্তির যে মুক্তি, অর্থনৈতিক মুক্তি, সেটিকে যদি অর্জন করতে হয়, আমাদেরকে সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে, আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে, আমাদেরকে আইন হাতে তুলে নিলে চলবে না, আইনকে আইনের মতন করে চলতে দিতে হবে।
স্মরণ সভায় ভার্চুয়ালি যুক্ত হয়েছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক বিদ্যুৎ প্রতিমন্ত্রী ইকবাল হাসান মাহমুদ টুকু। এছাড়া সভাস্থলে উপস্থিত ছিলেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, জেলা বিএনপি সভাপতি রুমানা মাহমুদ এবং কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও জেলা বিএনপির সাধারণ সম্পাদক সাইদুর রহমান বাচ্চু। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।